নমস্কার বন্ধুরা, অবশেষে সুপ্রিম কোর্টের নির্দেশে প্রাথমিকে প্রায় বারো হাজার শিক্ষক নিয়োগের পথে বাধা দূর হয়ে গেল। আজকে সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, দুই হাজার বাইশ সালে প্রাথমিকে প্রায় বারো হাজার শিক্ষক নিয়োগের জন্য প্যানেল প্রকাশ করতে পারবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে প্রাথমিকে এগারো হাজার সাতশো পঁয়ষট্টিটি শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করে প্রাথমিক শিক্ষা পর্ষদ। পর্ষদের ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়, দুই হাজার কুড়ি বাইশ ব্যাচের ডিএলএড পড়ুয়ারা সুযোগ পাবে নিয়োগ প্রক্রিয়ায়। পর্ষদের এই সিদ্ধান্তের বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা হয়। যদিও পর্ষদের এই সিদ্ধান্তে সিলমোহর দেন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। পর্ষদের সিদ্ধান্তে অনুমতি দিয়ে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দেন, কুড়ি বাইশ ব্যাচের ডিএলএড স্টুডেন্টদের এগারো হাজার সাতশো পঁয়ষট্টি শূন্যপদে নিয়োগের সুযোগ পাবে। যদিও বিচারপতি গঙ্গোপাধ্যায়ের নির্দেশের উপরে দু হাজার তেইশ সালের এপ্রিল মাসে স্থগিতাদেশ জারি করেছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। পরে মামলাটি গড়ায় সুপ্রিম কোর্টে। এদিন সুপ্রিম কোর্টের পক্ষ থেকে দুই হাজার বাইশ সালের নিয়োগ প্রক্রিয়ায় সবুজ সংকেত দিয়ে দিল। ফলে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশই বহাল থাকলো। তো বন্ধুরা, আপনারা কারা কারা দু হাজার বাইশ সালের এই এগারো হাজার সাতশো পঁয়ষট্টি জনের যে প্যানেল রয়েছে তার মধ্যে অন্তর্ভুক্ত রয়েছেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং যারা যারা সফল হচ্ছেন তারা আজকে রাত্রি বা আগামী কালকের মধ্যেই এই প্যানেলের ফুল লিস্ট পেয়ে যাবেন। তো সকলকে শুভকামনা রইল। ইনফরমেশনটা ভালো লেগে থাকলে অবশ্যই সকল বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।